হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rojamony পেজে সবাইকে স্বাগতম। আমাদের গ্রামের স্কুলে একটা নাটক হলো, সেটা হচ্ছে বাল্যবিবাহ। আসলে আমাদের সমাজে বাল্যবিবাহটাই বেশি হয়, তবে এখানে কিছুটা বাবা মার হাত থাকলেও ছেলে মেয়ের হাতই বেশি থাকে। ছেলে মেয়ের হাত থাকার কারণে বলি, আসলে ওরা স্কুলে যাচ্ছে, হাই স্কুলে, হয়তো ক্লাস সিক্স বা সেভেনে পড়ে এরকম। তো তখন দেখা যায় কি যে একটা ছেলে পছন্দ হয়ে গেছে, ওর সাথে হয়তো পনেরো দিন বা পনেরো সপ্তাহ কথা বলছে, তখন ওরে ছাড়া থাকতে পারবে না, লাস্টে দেখা যাবে পালাই গেছে। তো সেই বোনগুলাদেরই আমি বলতে চাচ্ছি যে আসলে এভাবে পালায়ে না গিয়ে লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়া। বাবা মা পনেরো বছর ধরে পালতিছে, তাদের প্রতি কোনো মায়া হয় না, ভালোবাসা জন্মায় না, কিন্তু একটা ছেলের সাথে পনেরো দিন বা পনেরো সপ্তাহ কথা বলছে, তার প্রতি এতটাই মায়া জন্মে গেছে যে তার ছাড়া থাকতেই পারবে না, মারা যাবে। তো এরকম না করলেই মনে হয় ভালো হয়। আর এইরকম করাতেই যে যে পালায় গেছে, পালায় যাবে, মান সম্মান নষ্ট হয়ে যাবে, এই কারণে হয়তো মেয়ে একটু বড় হতে কি না হতেই বিয়ে দিয়ে দেয়, যে বাড়ি থেকে এভাবে পালায় গেলে মান সম্মান নষ্ট হয়ে যাবে, কেন এভাবে পালায়ে যাবে, এভাবে তো পালায় গেলে বিয়ে দেওয়া অসম্ভব বা মান সম্মান নষ্ট হয়ে যাবে, সেই কারণেই বিয়েটা দেয় বাবা মা। এখানে ছেলে মেয়ের দোষই বেশি, মান সম্মান তো আর কোনো পরিবার হারাইতে চায় না। আর হ্যাঁ, কিছু কিছু বাবা মাও আছে যে অনেক সময় দেখা যায় যে অশিক্ষিত বাবা মা যে ফ্যামিলিতে থাকে, বলে মেয়ে মানুষ লেখাপড়া করে কি করবে, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবো, ঝামেলা শেষ হয়ে যাবে, এরকমটাও ভাবে অনেক ফ্যামিলি। আর বেশিরভাগই বিয়েটা হচ্ছে বাল্যবিবাহ, যে মেয়েটা পালায়ে যায়, ছেলে মেয়ে উভয়ে পালায়ে যাচ্ছে, তাই বিয়ে করতেছে। তারপর দেখা যায় সংসারে অনেক অশান্তি হয়, কারণ ওরা ছোট ছোট মানুষ, সংসারে সেরকম কিছু বুঝবে না, একটুতেই অশান্তি ঝামেলা। এর মধ্যে আবার দেখা যায় যে বিচ্ছেদও বেশি হয়, কারণ তাদের হয়তো কিছুক্ষণ ভালো লাগে বা কিছু দিন ভালো লাগবে, পরে আর ভালো লাগবে না। আসলে ওটা একটা মোহ, ওটা ভালোবাসা না। যখন মোহ কেটে যায় তখন মনে হয় কেন আমি বিয়ে করলাম, এরকমই মনে হয়। তো বোনরে, বাবা মা পনেরো বছর ধরে পালতিছে, তাদের প্রতিও একটু মায়া জন্মাও। শুধু ওই দুই দিনের ছেলের সাথে কথা বলে তাদের তাকে ছাড়া থাকতে পারবে না এরকম করো না। আমরা কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব।